বন্ধুরা, হোয়াটসঅ্যাপের একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে এই ভিডিওতে কিন্তু তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। তোমরা কিন্তু এই কাজটি অবশ্যই শিখে রাখো, কারণ ভবিষ্যতে কিন্তু তোমাদের এই সমস্যার সম্মুখীন হতে পারো বা তোমাদের রিলেটিভ কেউ কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে পারে। তাহলে কিন্তু এই ভিডিওটি যদি তোমরা দেখে রাখো বা শিখে রাখো, তোমাদের কিন্তু ভবিষ্যতে কাজে আসবে। তো এই কাজটি কিন্তু তুমি শিখে রাখতে পারো, ঠিক আছে? তোমার শেখার জন্যই কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি। তো কী এই সমস্যা, তোমার কাছে যদি কেউ video call করে, অনেক সময় কী হয়, ভিডিও কলটি কিন্তু তুমি রিসিভ করতে পারো না, তার বদলে একটা লেখা চলে আসে, ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তোমার এখন কিন্তু সমস্যা নেই, ভবিষ্যতে কিন্তু এরকম ধরনের সমস্যা আসতে পারে, অবশ্যই কিন্তু তুমি শিখে রাখো, কাজে আসবে। আর কেউ যদি এরকম ধরনের সমস্যার সম্মুখীন হয়, তুমি কিন্তু তার সমস্যাটাকেও কিন্তু সলভ করে দিতে পারো ইজিলি, ঠিক আছে? তো এই কাজটি কিন্তু তুমি জাস্ট শিখে রাখতে পারো। তো এটা জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি।
তো এখন আমি তোমাদের সামনে লাইভ দেখাচ্ছি। দেখো আমি এখান থেকে একটা video call করছি। তো এখান থেকে যখন আমি video call করছি, তো দেখতে পাচ্ছ ভিডিও কলটি কিন্তু চলে এসেছে। এখন আমি video call যদি রিসিভ করি, তো ভিডিও কলে আমি একটা ক্লিক করে দেখবো এখন আমার এই ভিডিও কলটি রিসিভ হচ্ছে কি না। তো রিসিভ করার সাথে সাথেই কিন্তু ঠিক দেখতে পাচ্ছ এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আমার কিন্তু ভিডিও কলটি রিসিভ করতে পারছি না বা সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিছু করতে হবে না, বেশ কতগুলো পারমিশন দিতে হবে, তার জন্য পারমিশনে ক্লিক করলাম। এখানে প্রত্যেকটি সেটিং তোমরা ক্লিক করে দেখে নেবে অ্যালো আছে কি না। পারমিশনগুলো অ্যালো থাকলে কোনো রকম অসুবিধা হবে না, আর যদি অ্যালো না থাকে সবগুলোকে কিন্তু তোমাদের অ্যালো করে দিতে হবে। তো এখান থেকে আমি ক্যামেরাতে যখন ক্লিক করলাম, দেখলাম এই অপশানটা ক্যামেরাতে don't allow রয়েছে, এটাকে জাস্ট অ্যালো করেতে ক্লিক করে দিলেই আমাদের কিন্তু একটা পারমিশন হয়ে যাবে। এবার আমরা লোকেশানটাকেও অ্যালোতে ক্লিক করে পারমিশন দিয়ে দেবো। দেওয়ার পরে মাইক্রোফোন যেটা রয়েছে নিচে, মাইক্রোফোনেও ক্লিক করে আমরা অ্যালো দিয়ে দেবো, ঠিক আছে। এই সমস্ত পারমিশনগুলো আমরা এক একে দিয়ে ব্যাক করে দেবো। এবং এখন আমি যদি video call করি, তো এখান থেকে আমি তোমাদের আরেকবার video call করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ video call করেছি, এখানে কিন্তু ভিডিও কলটি চলে এসেছে। এখন আমি এটা রিসিভ করে দেখব যে আমাদের ভিডিও কলটি কিন্তু যে আমাদের ভিডিও কলটি চলছে কিনা। তো দেখতে পাচ্ছ ভিডিও কলটি কিন্তু হচ্ছে, অর্থাৎ আমাদের কিন্তু পারমিশনগুলো অন করে দিতে হবে। তো এরকম যদি কোনো রকম সমস্যা আসে, তোমরা ভাববে যে তোমাদের পারমিশন অবশ্যই অফ করা আছে, তোমরা সেটিংসে গিয়ে পারমিশনগুলো অন করে দিলেই তোমাদের কাজটা কিন্তু হয়ে যাবে। তো তোমরা এই বিষয়টি কিন্তু জানতে পারলে বা শিখতে পারলে, যাদের জানা ছিল না অবশ্যই শিখতে পেরেছো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।